বিভিন্ন সময় কথায় কথায় ভারত বলে থাকে, একসাথে অন্তত তিনটা স্কোয়াড গঠন করতে পারবে বিসিসিআই, যে তিন দলই বিশ্বের যে কোনো দলকে হারাতে পারবে। অর্থাৎ তাদের এত ক্রিকেটার রয়েছে ভান্ডারে। অথচ বিশ্বকাপ জিতে বিজয় উল্লাসটা শেষ করার আগেই পচা শামুকে পা কাটল ভারতের। জিম্বাবুয়ের বিপক্ষে বিধ্বস্ত হয়েছে টিম ইন্ডিয়া। সবেমাত্র বিশ্বকাপ শিরোপা জিতে ঘরে ফিরেছে ভারত। বিজয় উল্লাসটা চলছে এখনও ভারতের শহরে শহরে। এমন সময়ে জিম্বাবুয়ের কাছে তেরো রানে হেরেছে টিম ইন্ডিয়া। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে প্রথম টি টোয়েন্টিতে ভারতকে তেরো রানে পরাজিত করে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেছে জিম্বাবুয়ে। শুরুতে ব্যাটিংয়ে যাওয়া স্বাগতিক জিম্বাবুয়ের সংগ্রহ ছিল একশত পনেরো রান। জবাবে এই রান তাড়া করতে নামা শুভমান গিলের নেতৃত্বাধীন ভারত অল আউট হয়েছে একশো দুই রানে, যাতে করে জিম্বাবুয়ের জয় নিশ্চিত হয়েছে তেরো রানের ব্যবধানে। ভারতের হয়ে দুই অঙ্কের ঘরে পৌঁছেছেন কেবল তিনজন, বাকি ব্যাটারদের সবাই ছিলেন ব্যর্থ। বোলাররা ভালো করলেও ব্যাটারদের ব্যর্থতার দিনে জিম্বাবুয়ের মতো দলের কাছে পরাজয় বরণ করে নিয়েছে ভারত। এলপিএল এর চলমান আসরে টানা হারের বৃত্তে আটকা ছিল কলম্বো স্ট্রাইকার্স। টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই দলের স্কোয়াডে যোগ দিলেও তাসকিন আহমেদকে প্রথম দুটা ম্যাচে দলের সাথে রাখেনি ফ্র্যাঞ্চাইজিটি। তাসকিনকে একাদশে রাখা হয়নি সেই দুই ম্যাচে। হার দিয়ে যাত্রা চলতে থাকা কলম্বো স্ট্রাইকার্সের হয়ে আজ মাঠে নেমেই বল হাতে ঝড় তুলেছেন তাসকিন। তাসকিনের দুর্দান্ত বোলিংয়ে জয় পেয়েছে কলম্বো স্ট্রাইকার্স। এলপিএলে মাঠে নেমেই দল জেতানো বোলিং করেছেন বাংলাদেশের এই পেসার। পাওয়ার প্লে থেকে শুরু করে তাসকিন আহমেদের চার ওভারকে দলের অধিনায়ক বিভক্ত করেছে চার ভাগে। পাওয়ার প্লেতে দুর্দান্ত তাসকিন মাঝের ওভারগুলোতেও করেছেন অসাধারণ বোলিং। এরপর ডেথ ওভারে চমৎকার বোলিংয়ের প্রদর্শনী দেখিয়ে প্রতিপক্ষের ব্যাটিং মেরুদণ্ড ভেঙে দিয়েছেন তাসকিন আহমেদ। ইনিংসের আঠারোতম ওভারে নিজের চতুর্থ ওভারের বোলিং করতে এসে তাসকিন আহমেদ সেখানেই এগিয়ে নিয়েছেন কলম্বো স্ট্রাইকার্সকে। এই ম্যাচে নিজের কোঠার পূর্ণ চার ওভার বোলিং করেছেন তাসকিন, যে চার ওভারে তার শিকারে পরিণত হয়েছে এক উইকেট। চার ওভারে ত্রিশ রান দিয়ে এক উইকেট শিকার করেছেন তাসকিন আহমেদ। ইকোনমি রেটটা ছিল সাত দশমিক পাঁচ শূন্য।